হ্যাঁ, তুই এখনো ঘুমায় আছিস?
বাবা, শরীরটা জ্বর জ্বর লাগছে, পাছাও ব্যথা করছে।
হ্যাঁ, পাছা ব্যথা করছে? ঠিক আছে, তাহলে ঘুমা, আমি কাজ করতে গেলাম, কিছু হলে আমাকে ডাকিস।
A few moments later.
ও কাকু।
কি হয়েছে রে?
তোমার ছেলের খুব অসুখ।
কি? এখনই তো আমি ওকে বাড়িতে ভালো দেখালাম। চ তো, চ, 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 তাড়াতাড়ি চ, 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 চ।
পাছাটা ব্যথা করছে রে।
কি রে, তোর ব্যথা এখনো কমেনি?
পাছাতে হাত দিস না, পাছাতে তো ব্যথা।
হাই কপাল, এই বৃষ্টির দিনে আমি এখন তোকে কোনখানে নিয়ে যাবো? চ তাহলে তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই, প্যান্টটা পরে নি। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমি সকালবেলা কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখছি আমার ছেলের খুব অসুখ, পাছা ব্যথা। দেখুন তো আপনি, দেখুন।
স্টপ! আগে আপনার চেনটা লাগান।
শালা, মান সম্মান সব শেষ হয়েছিল এখন যদি শালা।
কোথায় আপনার ছেলে? কোথায়? দেখান, দেখান।
এই যে আমার ছেলে। এই, সব সময় ঘুমাই থাকিস, এত আলসা হলে হয়?
বল, তোর কি প্রবলেম?
পাছা ব্যথা করছে, জ্বর জ্বর লাগছে।
আপনি একটু এদিকে আসুন। আপনার ছেলে তো সিরিয়াস কেস, কেমিক্যাল রোগ হয়ে গেছে, তার মধ্যে বলছে আবার পাছায় ব্যথা। আপনি কেউ
আপনি কি বলছেন এগুলো আজে বাজে কথা ডাক্তার?
আপনার যদি বিশ্বাস না হয় তবু আপনার ছেলেকে আমি একবার দেখে নিচ্ছি, আপনি ওখানে যান। দেখি তোর হাতটা দেখি। ঠিক আছে, আমি আপাতত এখনকার মতো ওষুধ দিচ্ছি।
ওষুধটা কি খাইয়ে দেবো?
হ্যাঁ, যা মতো খাইয়ে দিবেন।
ঠিক আছে।
বাবা, হাঁটতে যাবো।
কি ওষুধ দিয়েছে রে, চাঙাটা বারবার হাঁটতে যাচ্ছে। দেখি তো যাই, ওই ওষুধটা দেখি তো রে। এটা তো শালা হাগার ওষুধ। এই ডাক্তার শালা পড়াশোনা জানে কি না, আর ডাক্তারের চেম্বার খুলে দিয়েছে। বিকালবেলা আমি আবার যাচ্ছি।
বাবা, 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 ফাটা হয়েছে। বাবা রে, বাবা রে, পাছা দিকে গু বাড়া গেল রে। পাছা দিকে গু বাড়া গেল রে।
শালার বেটা শালা হাগিয়ে দিয়েছে রে।
কি করবো বাবা, হাগতে হাগতে আমার গুয়া ঢিলা হয়ে গেছে।
চ, তোকে বাথরুমে, তোকে আগে ডাক্তারের কাছে নিয়ে যাবো, চ। উঠা চেয়ার। ডাক্তার হবা ডাক্তার, ভুলভাল ওষুধ দিবা। আয়, আয়, দেখ, দেখ, এটা দেখ। গন্ধ করছে, গন্ধ করছে। এটা তুই সাফ করবি। ডাক্তার হয়েছিস ডাক্তার, লেখা পড়াশোনা জানিস না, আর ডাক্তারের চেম্বার খুলেছিস। চ বেটা, চ, তোকে অন্য জায়গায় নিয়ে যাবো, চ।